আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও দিচ্ছি। তো আমি যে কাজ করি আর কি, কাজ শেষ করে এখন মানে বাড়ির দিকে যাইতেছি। অনেক পথ আইসা পড়ছি, কিন্তু এটা মানে কাঁচা রাস্তা, ভালো রাস্তা এখন আর নাই। বাড়িতে যাইতে ভালো রাস্তা আর নেই, খালি কাদা। তো হাইটা যাইতেছি। তো আপনারা দেখেন আমার কাজটা কীরকম, আর দেখেন আমাদের এলাকার যে রাস্তাগুলো। তো দেখেন। দেখতেছেন? দেখেন কি অবস্থা, দেখেন, যাওয়া যায় না। এই যে দেখেন।